নীল চিরকুট লেখনীতে নৌসিন আহমেদ রোদেলা পর্ব সংখ্যা সাতান্ন বেলা নয়টা রমনায় নিজস্ব অফিসে বসে আছেন নুরুল সাহেব টেবিলের উপর ধোয়া ওঠা চায়ের কাপ আর খুলে রাখা অমীমাংসিত ফাইল নাকের ডগায় চশমা রেখে ফাইলের প্রতিটি লাইন খুটিয়ে খুটিয়ে দেখছিলেন তিনি এমন সময় দরজা ঠেলে ভেতরে ঢুকলো বেয়ারা ছড়ানো ছিটানো ফাইলগুলো গুছিয়ে নিতে নিতে বিনীত কণ্ঠে বলল আপনার সাথে একজন দেখা করতে এসেছে স্যার নুরুল কুচকালেন চশমার উপর দিয়ে কুটিল চোখে তাকালেন বিরক্ত কণ্ঠে বললেন এত সকালে অ্যাপয়েন্টমেন্ট ছিল নাকি নাম কি বেয়ারা পকেট থেকে একটা কার্ড বের করে এগিয়ে দিয়ে বলল। অ্যাপয়েন্টমেন্ট কোথায় ছিল না স্যার এই কার্ডটা আপনাকে দিতে বলেছে ভেতরে আসতে বলবো স্যার নুরুল সাহেব কার্ডটা নিলেন গোয়েন্দাদের মতো খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করলেন উল্টে পাল্টে দেখে নিয়ে মৃদু মাথা ঝাঁকাতে বেয়ারার দিকে তাকালেন আঙুলের ডগা দিয়ে চশমাটা ঠিক করে নিয়ে বললেন আসতে বলো বেয়ারা নির্দেশ পেয়ে মাথা হেলিয়ে বেরিয়ে কয়েক মিনিট পরই দরজায় মৃদু শব্দ হলো কেউ একজন ভরাট অথচ বিনয়ী কণ্ঠে অনুমতি চাইল মেয়াই কামিন স্যার নুরুল সাহেব তাকালেন কয়েক সেকেন্ড দরজার দিকে চেয়ে থেকে মাথা নাড়লেন ঠোঁট নেড়ে বললেন বসুন আরফান ভেতরে এসে সালাম দিয়ে চেয়ার টেনে বসলো আরফানের কাটটা এখনো নুরুল সাহেবের হাতে নুরুল সাহেব কার্ডটা উল্টে পাল্টে দেখতে দেখতে বললেন ডক্টর আরফান আলম লেকচারার অব ঢাকা মেডিকেল কলেজ রাইট জি স্যার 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 বলছেন কেন আমি কি আপনার কলেজের প্রফেসর নুরুল সাহেবের প্রশ্নে কিছুটা অপ্রস্তুত হলো আরফান হাসার চেষ্টা করে বলল আপনি একজন সিনিয়র অ্যাডভোকেট অভিজ্ঞ একজন মানুষ স্যার ডাকাটাই বোধ যথাযথ আপনি কোনো কেসের কাজে এসেছেন নাকি পার্সোনাল আরফান জিভ্ভা দিয়ে ঠোঁট বিজেই নিয়ে বলল পার্সোনাল তাহলে স্যার শব্দটা অ্যাভয়েড করুন আরফান কিছুটা পিপাকে পড়ল আঙুলের ডগা দিয়ে দান চোখের ভ্রু চুলকিয়ে বলল আসলে আঙ্কেল আরফানকে মাঝপথে পথে থামিয়ে দিয়ে চায়ের কাপে চুমুক দিলেন নুরুল সাহেব গম্ভীর কণ্ঠে বললেন ইংরেজদের আঙ্কেল ডাকটা আমার পছন্দ নয় আরফান হতাশ নিঃশ্বাস পেলে বলল তাহলে চাচা বলে সম্বোধন করতে পারি নুরুল সাহেব বিরক্ত কণ্ঠে আওড়ালেন চাচা আরফান এবার তীক্ষ্ণ চোখে তাকালো নুরুল সাহেব ইচ্ছে করেই তাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বুঝতে পেরে সুপ্ত দীর্ঘশ্বাস ফেললো মুহূর্তেই মুখভঙ্গি পাল্টে স্পষ্ট কণ্ঠে বলল আমাকে মেয়ের জামাই বানালে আমি আপনাকে অনায়াসে বাবা ডাকতে পারি স্যার এটাই হয়তো পৃথিবীর শুদ্ধতম ডাক নুরুল সাহেব ভুরু কুচকে তাকালেন আরফানের এমন অপ্রত্যাশিত উত্তরে কিছুটা হোচট খেলেন বেশ কিছুক্ষণ সময় নিয়ে বললেন আপনি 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 বলছেন কেন আমি তো আপনার মক্কেল নই কথার মাঝে বাধা পাওয়ায় থমকালো তিনি কুঞ্চিত ভ্রুজোড়া আরও খানিকটা কুচকে আরফানের দিকে তাকালেন পর মুহূর্তে হেসে ফেলে বললেন আমার কথা আমায় ফিরিয়ে দিলে গুড ভেরি গুড তবে আমি তোমার উত্তরগুলো অন্যরকম আশা করেছিলাম আরফান মৃদু হেসে বলল বেয়াদবির জন্য সরি স্যার নুরুল সাহেব অমায়িক হাসলেন বেয়ারাকে দু কাপ চা দিতে বলে কথা এগোলেন তোমার মা আমাদের বাসায় সিবি পাঠিয়েছে জানো জি জানি তাহলে হঠাৎ আমার সাথে দেখা করার কারণ নম্রতার জেদ আরফান হাসলো নুরুল সাহেব আরফানকে চা নিতে ইশারা করে বললেন আমার স্ত্রী বলে আমি আমার মেয়েদের বিগড়ে ফেলেছি কথাটা পুরোপুরি মিথ্যে নয় আমার মেয়েগুলো খুব স্বাধীন চেতা এক জেদি আমি কখনো তাদের ডানা কাটিনি বরং উড়তে দিয়েছি উড়তে শিখিয়েছি আমার এই বিগড়ে যাওয়া মেয়ের জন্য পাঞ্চুয়াল ম্যাচিউর এবং রেসপন্সিবল একজন লাইফ পার্টনার প্রয়োজন যে আমার মতো তাকে বুঝবে টানা কেটে ঘরে না বসিয়ে উঠতে দিবে কি মনে হয় আমার বিগ্রাণ ও মেয়েটাকে সামলাতে পারবে আরফান ঠোঁটের কোণে হাসি ধরে রেখে বলল নম্রতার সাথে আমার পরিচয়টাই হয়েছিল তার চূড়ান্ত অবাধ্যতার বয়সে কলেজ পড়ুয়া অগোছালো কিশোরী ছিল তখন আমি তাকে ওভাবে ভেবেই অভ্যস্ত তাকে কখনো শান্ত চুপচাপ মানিয়ে নেওয়া ধরনের মেয়ে হিসেবে কল্পনা করিনি আমার দৃঢ় বিশ্বাস আমি তাকে যতটা ভালো রাখতে পারবো অন্য কেউ পারবে না নুরুল সাহেব জবাব না দিয়ে চুপ করে চেয়ে রইলেন আরফানের আত্মবিশ্বাসী কথাবার্তা ব্যক্তিত্ব তীক্ষ্ণ দৃষ্টিতে খেয়াল করলেন তারপর প্রসঙ্গ পাল্টে বললেন ডাক্তার হিসেবে তোমাকে আমার খুব পছন্দ হয়েছে গত মাস থেকে শরীরটা বেশ ঝরঝরে লাগছে আজকাল চোখেও দেখছি ঠিকঠাক বাসার সামনে দাঁড়িয়ে কেউ হাই হ্যালো করলে স্পষ্ট দেখতে খুব একটা সমস্যা হবে বলে মনে হয় না হারফান হেসে ফেলল প্রসঙ্গ সম্পূর্ণ এড়িয়ে গিয়ে বলল মা এসেছে আমার সাথে বাইরে অপেক্ষা করছেন তিনি আপনার সাথে কথা বলতে চান নুরুল সাহেব অবাক হলেন ব্যস্ত হয়ে বললেন সে কি কোথায় বাইরে বসিয়ে রেখেছ কেন ডাকো তাকে এটুকু বলে নিজেই বেয়ারার ডেকে বাইরে থাকা ভদ্র মহিলাকে ভেতরে আসতে বললেন কিছুক্ষণের মাঝেই কালো ডোরাকাটা সাদা শাড়ি পরিহিতা একজন ভদ্র মহিলা দরজায় এসে দাঁড়ালেন নুরুল সাহেব উঠে দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা জানাতেই অমায়িক হাসলেন ভদ্র মহিলা দরজা থেকে হেঁটে ভেতর পর্যন্ত আসতেই প্রকাশ পেল তার তীক্ষ্ণ ব্যক্তিত্ব বোধ নুরুল সাহেবের দিকে চেয়ে অমায়িক হেসে বললেন অসময়ে বিরক্ত করার জন্য মাফ করবেন ভাই সাহেব কি করি তো আপনাদের মেয়ে নিতে চাই যাদের বুক থেকে নূর নিতে চেয়েছি তাদের কি ঘটকের হাতে নিমন্ত্রণ চলে ভদ্র মহিলার মিষ্টি মহাচ্ছন্ন হয়ে পড়লেন নুরুল সাহেব মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে নিলেন নম্রতার বিয়েটা তিনি দিবেন নম্রতা রাজি না থাকলেও দিবেন এমন একটা ছায়া এমন একটা মায়ের লোক আদৌ হাতছাড়া করা যায় না কখনো না দুপুর গড়াতেই ভার্সিটি থেকে বেরিয়ে এলো নম্রতার বন্ধুরা অন্তু নিরাকে নিয়ে বাইকে উঠতেই টিএসসির দিকে হাঁটা দিল নাদিম নম্রতার ছোঁয়া অন্তু আর নিরার চোখের আড়াল হতেই দৌড়ে এসে নাদিমের পাশ ঘেসে দাঁড়ালো নম্রতা নাদিমের বাহুতে জোরে সরে একটা চর বসিয়ে গদগদ কণ্ঠে বলল আমি তোকে বলেছিলাম না একমাত্র রঙ্গনি পারবে অন্তর মাথায় সুবুদ্ধি ঢোকাতে দেখেছিস মিলে গেল তো নাদিমের অপর পাশে পাশাপাশি হাঁটছিল ছোয়া। নম্রতার কথা শুনে বেশ কৌতূহল নিয়ে পাশ ঘেঁষে দাঁড়ালো সে সামনের দিকে ঝুঁকে পড়ে বলল কেন অন্তর্মাথায় কি হয়েছিল আবার ওয়াজ হি নম্রতা বেশ উৎসাহ নিয়ে বিষয়টা বোঝাতে নিলেই শটান দাঁড়িয়ে পড়ল নাদিম ভীষণ চোটপাট দেখিয়ে বলল এই ইংরেজের বাচ্চা চুপ শৈল্যের উপর পৈরা ভর্তা বানায়া ওয়াজ হি সিক এই তোরা দূরে যাইয়া খাড়া দুই পাশ ঠাইকা চাইপা পা স্যান্ডউইচ বানাই ফেলতাছি সামারে সর ছোয়া চশমা ঠিক করে একটু সরে দাঁড়ালো কপাল কুচকে বলল শৈল হোয়াট ইজ শৈল নমু নম্রতা কণ্ঠে গাম্ভীর্য আনার চেষ্টা করে বলল শৈল অর্থ দেহ যাহাকে অঙ্গ বলে তাহাই হইল শৈল বুঝছিস ছোয়া কি বুঝল বোঝা গেল না কয়েক সেকেন্ড চুপ থেকে বলল পরশু আমার বিয়ে তোরা আসবি না নাদিম চায়ের দোকানের বেঞ্চিতে পা ছড়িয়ে বসে বলল তোগো সাতার বিয়াত চাই না দুই বলদে মিলা হাম্বা হাম্বা করবি ওইখানে আমাকর মতো মানুষের কি কাম ছোঁয়া চোখ রাঙিয়ে তাকালো রাগ নিয়ে বলল এসব থার্ড ক্লাস ওয়ার্ড আমার সামনে বলবি না তোর এই থার্ড ক্লাস পার্সোনালিটির জন্যই মাম্মা তোকে একদম সহ্য করতে পারে না ট্রাই টু গিভ আদার রেসপেক্ট ছোঁয়ার কথাই তেরে আসতে নিতেই থামিয়ে দিল নম্রতা মামাকে তিন কাপ চা দিতে বলে নাদিমের পাশের বেঞ্চে গিয়ে বসলো কপাল কুচকে বলল দুই সপ্তাহ পর সেমিস্টার ফাইনাল পরীক্ষা তাও আবার লাস্ট সেমিস্টার বিয়েটা দুই তিন মাস পরে করলেও পারতিস তোর মা এত তাড়াহুড়ো কেন করছে বুঝলাম না বর তো আর ভেগে যাচ্ছে না আরে অস্ট্রেলিয়ান মাল তো টোটাল হাইব্রিড গরু কখন উষ্টা খাইয়া মইরা যায় গ্যারান্টি নাই লাইগায় এত তাড়াহুড়া ঠিক কইসি না ছোয়াইয়া কথাটা বলেই ছোয়ার মাথায় চাটি মারল নাদিম ছোঁয়া নাদিমের বাহুতে দুইটা থাপ্পড় দিয়ে সরে বসল তারপর বাধ্য মেয়ের মতো বলল পরীক্ষার জন্য বিয়েতে এত তাড়াহুড়ো বিয়েটা হয়ে গেলে সাইম অস্ট্রেলিয়ায় ফিরে যাবে আমার পরীক্ষা শেষ হতে হতে ওখানের বাদবাকি ফর্মালিটিসগুলোও কমপ্লিট হয়ে যাবে নয়তো ওখানের ভার্সিটিতে তো ঠিক টাইমে জয়েন হতে পারবো না নম্রতা জবাব না দিয়ে চায়ের কাপে চুমুক দিল যে মেয়ের কাছে বিয়ের আগের দিন ওভার্সিটি আর পড়াশোনার চিন্তা চিন্তায় বড় সেই মেয়েকে কিছু বললে সময় নষ্ট করার কোনো মানে হয় না টেবিলের উপর থাকা ফোনটা পঞ্চমবারের মতো বেজে উঠতেই বিরক্ত নিয়ে তাকালো আরফান ফোনটা সাইলেন্ট করেই রোগীর কথায় মনোযোগ দেওয়ার চেষ্টা করলো কিন্তু ঘুরে ফিরে ফোনের ব্যাপারটাই মস্তিষ্কে ছন্দপতন করতে লাগলো বারবার সকাল থেকে এই নাম্বার থেকে কমপক্ষে ছয় সাতবার কল করেছে একটি মেয়ে ফোন দিয়ে কথাবার্তা না বলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে কি আশ্চর্য কে এই মেয়ে আরফান আর চোখে ফোনের দিকে তাকালো এই তো আবারও কল করেছে মেয়েটা আরফান দীর্ঘশ্বাস ফেললো তার থেকে কি চাই এই মেয়ে